তো বন্ধুরা, ঢেঁকিতে চাল গুঁড়ো করব পিঠার বানানোর জন্য। তো সেখানে কিন্তু আমি এটা আতপ চাল নিচ্ছি। তো আতপ চালটা প্রথমে আমি এরকম একটা সুন্দর পাত্রে নেব, নিয়ে কিন্তু চালটা আমি মানে ভিজায় রাখবো কিভাবে সেটাই দেখানোর জন্য বলছি। তো চালটা আমি প্রথমে একটু ধুয়ে নেব। তোমরা এরকমভাবে পরিষ্কার করে নেবে, আর সিদ্ধ চালটা নেবে না, পিঠা বানানোর জন্য আতপ চালটাই নেবে। তো এটা সবাই জানে, তারপরেও আমার ভিডিওটা এইভাবে শুরু করছি। তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে। তো এরকমভাবে নিয়ে আমি দুই থেকে তিনবার ধুয়ো পরিষ্কার করে নেবো, একদম পরিষ্কার করে নিয়ে এসেছি এরকমভাবে। এটা দেখানোর মূলত একটাই কারণ যে আমি কিন্তু এরকম হালকা একটু জল রাখবো, জল রেখে এই চালটা আমি প্রায় এক ঘন্টার মতো রেখে দেবো। কারণ এক ঘন্টা রাখলে চালটা ভাঙা ভাঙা হয়ে যাবে, নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে কিন্তু ঢেঁকিতে দেওয়ার সাথে সাথে আর কি গুঁড়ি হওয়া শুরু হয়ে পড়বে। তো বন্ধুরা, চালটা কিন্তু আমি এভাবে ধুয়ে রেখে দেবো এক ঘন্টা। তারপরে তোমরা ভিডিওটার মধ্যে জুড়ে থাকবে, তাহলে দেখতে পাবে আমি কিভাবে ঢেঁকির ভিতরে দেবো আর কিভাবে চালটা গুঁড়ি করব আর চালটা টুকেবো, মানে ঢেঁকিতে যা সমস্ত কার্য সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চালটা ধুয়ে নিয়ে আমি এখানে রেখে দিচ্ছি এক ঘন্টা কিন্তু, তারপরে আবার আসবো। নমস্কার, Minu's Farm and Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো অবশ্যই জানাবে। তো এখানে কিন্তু আর কি চাল আছে, চালটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, ধুয়ে জলটা জলে ভিজিয়ে দিয়েছিলাম। তো এবার আমি ঢেঁকিতে চাল গুঁড়ো করবো কিভাবে সেটাই দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। তো এটা কিন্তু আগে আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, আমার মা কাকিমারা যে ঢেঁকিতে কিভাবে চাল গুঁড়ো করে পিঠা বানাতো সেটাই আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে থাকো বন্ধুরা, এবার ঢেঁকিতে যাবো আমরা। টাটা, চলো। তো বন্ধুরা সেই অবশেষে সেই ঢেঁকিতে চলে আসলাম। তো ঢেঁকিটা আর কি গড়ের ভিতরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এর ভিতরটা আর এই সাথে দেখাও ভিতরটা কিরকম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর গড়টা। এখানে কিন্তু সবাই গ্রামের সবাই এসে চাল কোটে, চাল ভাঙাই নিয়ে যায় এখানে। ঢেঁকিটা সুন্দরভাবে দেখাও, ঢেঁকিটা সুন্দরভাবে দেখাও। তো আমরা কিন্তু এইভাবে আর কি পরিষ্কার করে নেবো ঢেঁকিটা প্রথমে, তারপরে এর ভিতরে চাল দেবো। আমার কিন্তু আর কি ঢেঁকিটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার কিন্তু চালটা দেবো। চালটা কিন্তু জল সরিয়ে নিয়েছিলাম আগের থেকে।
ও এটা নিয়ে যায় আর এইটা দিয়ে
এবারে কিন্তু আমরা চালটা দিয়ে দিচ্ছি। তুমি দাও মা, নিচে নামিয়ে দাও। হ্যাঁ দাও
দেও দেও হাত দেও, আস্তে আস্তে দেও।
দাও। হ্যাঁ
এ এ এ আচ্ছা, হ্যাঁ ওরকম করে দাও।
হুম, তুমি ঢেঁকির ভিতরে দেখো, নিচেটা দেখো, নিচে।
নিচে নিচে।
সারা লোকে দেখ।
ওই পারে পারে তোলো।
তো বন্ধুরা এবার কিন্তু চালটা ভেঙে গেছে, মানে এবার আমরা আর কি টুকবো, তাই তো? টুকে দেখবো কি এরকম আর কি গুঁড়ো হয়েছে, চালটা ভাঙার পরে কিরকম গুঁড়ো হয়েছে সেটা দেখাবো। তো শ্রুতি তুমি একটু দেখাও কিভাবে তুলতেছো, একটু দেখিয়ে বলো। যত আর কি টোকানো হয় তত বেশি ভাঙে না,
কেন? হুম, আটটু হয়, আটটু পারলে
আর তবে
হুম কেন হয়নি?
ভালো হয় শ্রুতি। তো বন্ধুরা এরকম ভাবে কিন্তু আলটা দিতে হয়, আলটা বলে আমরা, মানে চালটা নেড়ে ছেড়ে দেওয়াকে বলে। তো ঘরের ভিতরে হাত দিতে গিয়ে কিন্তু অনেকের কিন্তু হাতে চাপা পড়ে, হাতের আঙুলটাই কেটে যায়। তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়েই আমি এসেছি। অনেকে রিকোয়েস্ট করেছিলে ঢেঁকিতে আর কি যেন পা দিয়ে চালটা ভাঙি, সেটার জন্য এসেছি। মানে উঁচু করে গুঁড়ো করে ধরো।
তারপরে পানি গুঁড়ো পারবে।
তো বন্ধুরা এবার টুকে দেখাবো যে কেমন হয়েছে চালটা, কিরকম ভাবে বেরোবে সেটাই দেখাবো। দেখো কত সুন্দর বেরোচ্ছে। তো আমি পেছনেরটা দিয়েছি, নিয়ে আবার খুঁচিটা চালের গুঁড়োটা ওখানে দিয়েছি। দেখো কত সুন্দর বেরোচ্ছে, অসাধারণভাবে চালের গুঁড়োটা বেরিয়ে গেল। না ধরো, তো খুঁচি মানে চালের গুঁড়োটা কিন্তু আমি এখানে দিয়েছি, মেয়েটা বেরিয়ে গেছে। আবারও নিচ্ছি একবার।
তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও কিন্তু আমাকে অনেকদিন ধরে এক ভাই রিকোয়েস্ট করছে যেন আমি ঢেঁকিটা দেখাই। তো ঢেঁকিটা একটু দেখাও সত্যি, ঢেঁকিটা সুন্দরভাবে দেখাও তাহলে ঠাকুরমাকে। খেজুরের মিষ্টি দিয়েই আর কি রাতে পিঠে তোলা হবে সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে থাকবে ভিডিওটা জুড়ে, আর দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকটা দিয়ে দেবে বন্ধুরা। তো চালটা কিন্তু দেখো কতটা মেহি গুঁড়ো বেরিয়ে গেছে, মানে একদম মেহিটা। আর এখানে খুচি, তো আমরা আর বেশি সময় এ করবো না, এবার একটু পায়েসের জন্য খুচিটাও রেখে দেবো। তো বন্ধুরা এবার পিঠে এটা কিভাবে বানাবো সেটাই তোমাদের দেখাবো। তো টানটা না হয়ে গেছে এগুলো। আমার ঘুরে ঘুরে তোমাদের রিকোয়েস্টের ভিডিও ঢেঁকি ছাটা আর কি, ঢেঁকি থেকে চালটা মানে ভাঙিয়ে গুঁড়ো করে, তো দেখো কত সুন্দর গুঁড়ো করে নিয়ে এসেছি। তো এখানে আমি পিঠেটা বানাবো, তার জন্য চালের গুঁড়োটা, তো চালের গুঁড়ো নেব, দু বাটি চালের গুঁড়ো নিলাম। তো শুধু মানে এখন নিয়ে আসি তো, তারপরে তার সাথে আমি একটু আটা মিক্স করব। তো ঢেঁকিতে কীরকম মানে কীরকম সুন্দরভাবে আর কি আমি ঢেঁকি অনেকদিন করা হয় না, তারপরেও ঢেঁকিটা পাত দেওয়া হয়েছে। তো তোমাদের দেখাতে পেরেছি, অনেকের রিকোয়েস্টের এই ভিডিওটা সেজন্যই দিতে পারলাম। তো চালের গুঁড়োটা দেখো কত সুন্দর সাদা দেখা যাচ্ছে, এত সুন্দর সাদা। আর এখানে আমি একটু আটা মিক্স করেছি, আর এখানে আছে মিষ্টি, তো মিষ্টিটা দিয়ে দেবো।
শীতের রাতে পিঠা মানে একটা অন্যরকম জিনিস। তো মিষ্টিটা সবটা দিয়ে দিলাম। যদি তোমাদের কেউ লবণ দিতে চাও তাহলে একটু লবণ দিয়ে দিতে পারো, আমি লবণটা একটু দিয়ে দেবো, অল্প একটু লবণ দিতে হয়। তো আখের মিষ্টি দিলে লবণ দেওয়া লাগে না, আর যদি খেজুরের মিষ্টি দাও তাহলে একটু লবণ দেওয়া লাগে। তো এখানে আমি একটু
আর ভাঁড়ে খেজুরের মিষ্টি আছে, ওপরে ভাঁড়ে খেজুরের মিষ্টি দিয়ে
একটু আর কি জল মিক্স করব। তারপরে এরকম ভাবে খামা খামিটা আর কি মিক্স করে নিচ্ছি। তো তারপরে আমি পিঠে তুলবো, পিঠে তুলে তোমাদের দেখাবো বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আগে কিন্তু একটু আখের মিষ্টি দিয়েছিলাম, এবারে দেবো খেজুরের মিষ্টিটা। তো খেজুরের মিষ্টিটা কিন্তু এখানেই ছিল, এটা কি বলে অনেকে কিন্তু ভাঁড় বলে, অনেকে ডাবুর বলে, গ্রামে ঘট বলে। তো এখানে খেজুরের মিষ্টিটা ছিল, মা বলেছিল, তো সেটাই কিন্তু আমি আবার একটু এর সাথে মিক্স করে দিচ্ছি। তো আমার খামিটা যতটা এরকম উঁচু করবে, যখন সুন্দরভাবে পড়বে তখন মনে করবে খামিটা ঠিক আছে। দেখো এরকম একটু হালকা করলে পিঠেটা কিন্তু সুন্দর হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর, খামিতে হাত দিলেই মনে হবে যে এই খামিটাই ছিন্নি আর কি প্রসাদের মতো লাগছে। দেখছো এরকম যখন পড়বে তখনই মনে করবে যে তোমার মানে খামিটা ঠিকঠাক আছে। তো বন্ধুরা পিঠেটা তুলবো, তারপরে খাবো, সেটাই তোমরা দেখবে, ভিডিওটা জুড়ে থাকবে। তো বন্ধুরা চাল ছাটা, চালের গুঁড়ো আর বাড়ির খেজুরের মিষ্টি আর আখের মিষ্টি দিয়ে পিঠেটার কিন্তু সেই স্বাদ হবে। আর লোহার কড়াই তৈরি হচ্ছে গরম গরম পিঠে। তো তোমরা সকলে চলে এসো, এত সুন্দর পিঠে খাওয়ার নিমন্ত্রণ থাকলো সকলকেই। তো পিঠেটা কিন্তু খুব সুন্দর হবে। কানাটা দেখো কি সুন্দর কোচানো হচ্ছে, দেখা যাচ্ছে তো? একটু সুন্দরভাবে দেখাও, আমি তুলে নেই, তারপরে তুমি দেখে নিও। ছিদ্র করে দিলেও হয়, আবার অনেকেই কিন্তু দেয় না।
তো এটা একটু লাল করে তুলেছি বন্ধুরা। তো দেখো কত সুন্দর পিঠেটা, দেখি দাও ওরা কানার দিকে কি কোচা কোচা, কত সুন্দর মালপোয়ার মতন পুরোটা। তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও দিতে পেরে আমি খুব নিজেকে ধন্য মনে করছি যে ঢেঁকিতে আর কি চালটা গুঁড়ো করা দেখাতে পারলাম। তো এরপরে আমি খাবো, তারপরে দেখাবো, সেটাই দেখাবো একটু পরে, এখন তো তুলছি। তো এইভাবে দিয়ে একটা উল্টাই দেবো। অনেকে এটা আমি ছিদ্র করব না, এটা ছিদ্র যখন না করব তখন কিন্তু আমি এটাই ব্যবহার করব। তো দেখো এটা দিয়ে আমি এইভাবে তুলবো। দুটোটা লাল করছি, আমার ছেলে মেয়েরা একটু লাল পছন্দ করে সেজন্যই। তো পিঠেটা তোলা সম্পূর্ণ ধৈর্যের কাজ, ধৈর্য না ধরতে পারলে কিন্তু পিঠেটা তোলা যাবে না। আর খামিটা ঠিকঠাক মতন তাও তো তুলতে হবে, খামিটা যেন ঠিকঠাক হয়। আমি তেলটা একটু সরাই নেব, কারণ এতটা তেল না খাওয়াই উচিত। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গরম গরম, দেখো কত সুন্দর।